asdwebs.com,
বিয়ের জন্য পাত্র খুঁজছেন বলিউডের জনপ্রিয় নায়িকা ক্যাটরিনা কাইফ। ক্যাটরিনা নাকি বিয়ে করতে চলেছেন খুব শীঘ্রই, তবে এই ব্যাপারে ক্যাটরিনা এখনও কিছু জানাননি। কিন্তু তার মা মেয়ের জন্য ভালো পাত্র খুঁজছেন। সম্প্রতি রণবীর কাপুরের সঙ্গে সম্পর্ক ভেঙে গেছে ক্যাটরিনা কাইফের।
asdwebs.com,
তারপর ক্যাটরিনা মা সুজান কাইফের অনেক চেষ্টা করছিলেন যাতে সম্পর্ক আবারও জোড়া লাগে, কিন্তু তার চেষ্টা সফল হয়নি। তাই এবার নাকি তিনি ক্যাটরিনার বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন। না, আর প্রেম নয়, তিনি চান মেয়ে এবার বিয়ে করুক। তবে এ নিয়ে কোনো চূড়ান্ত খবর এখনও পাওয়া যায়নি। রণবীরের আগে সালমান খানের সঙ্গে সম্পর্ক ছিল ক্যাটরিনার। সালমানের সঙ্গে সম্পর্ক ভাঙার পর রণবীরের সঙ্গে সম্পর্ক হয় তার। তবে রণবীরের সঙ্গে ব্রেকআপের পরও ক্যাটরিনা রণবীর একদমই প্রফেশনাল।
asdwebs.com।
একসঙ্গে শুটিং করছেন তারা। শুটিং যাতে পারফেক্ট হয় তার জন্য নাকি একে অপরকে সাহায্য করছেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। binodon জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।